আসসালামু আলাইকুম, welcome back to my channel, myself Lamia. কেমন আছেন আমার প্রিয় আপু ও ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। বেশিরভাগ ব্লগ আমার সন্ধ্যা থেকে শুরু করা হয়, তার কারণ হচ্ছে আমি কাজ করে আসলে সময় কুলাতে পারি না। তো যখনই সময় পাই তখনই ভিডিওটা অন করি। তো কাজ শেষ করতে করতে আমার সন্ধ্যা হয়েই যায়। দেখা যায় বাচ্চার পড়াশোনা আবার সন্ধ্যার পর থেকে শুরু হয়। তো ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছি আর কি। তো আজকে হঠাৎ করে সন্ধ্যাবেলায় আমার হচ্ছে কোরিয়ান যে রামেনগুলো ওগুলা খেতে ইচ্ছে করছিল। তো আমি নেমে গেলাম খুঁজতে, কিন্তু অনেকগুলো দোকান দেখলাম কিন্তু পেলাম না আর কি। তো এই রামেনটা পেলাম, কিন্তু এটা তো আর কোরিয়ান মানে আমাদের একদম ডাইরেক্ট কোরিয়া থেকে তো আর আসে না। এটা হচ্ছে আপনার ডুডলস কোম্পানির একটা কোরিয়ান রামেন। তো খুঁজতে খুঁজতে একটা দোকানে গেলাম, বললো যে এটা নিয়ে যান। তো এটা আমি আগে একবার খেয়েছি। এটা হচ্ছে এটার মধ্যে সস থাকে না, যেমন কোরিয়ান রামেনগুলোতে আলাদা রেড সসের মতো একটা ঝাল সস থাকে, ওরকম আর কি কোনো সস থাকে না। কিন্তু হচ্ছে আপনার হালকা পাতলা আর কি ঝাল আছে, তো একটু একটু কোরিয়ান ভাইব আসে। তো এইটাই নিয়ে আসলাম, পেলাম না আর কি। গ্রাম সাইড তো ওইখানে মানে এগুলা খাবার সহজে পাওয়া যায় না আর কি। পাবো আবার একটু বাজারের সাইডে গেলে হয়তো বা পাবো। তো সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমি আর বাজারের সাইডে গেলাম না। এলাকায় যে দোকানগুলো আছে ওইখান থেকে হচ্ছে মানে খোঁজাখুঁজি করলাম, তারপরও হচ্ছে পেলাম না যখন, তখন এটা নিয়ে আসলাম আর কি। আর হচ্ছে দুইটা ই চিকেন ফ্রাই এনেছিলাম আর বল এনেছিলাম, রামেনের সাথে খাবো এই জন্য আর কি। তো এই যে আমি এগুলো কেটে নিচ্ছি, এখন সেদ্ধ করবো। এগুলো তো মেক করা একদম ইজি, শুধু গরম পানির মধ্যে দিয়ে মানে এটার ভিতরে যে ভেজিস থাকে এগুলো আর মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নিলে হয়ে যায়। অনেকে আছে ডিম অ্যাড করে স্ক্রাম্বল করে, ওইটাও ভালো লাগে। আমি ডিম টিম অ্যাড করবো না, যেহেতু চিকেন ফ্রাই আছে। কেন জানি খুব মানে ঝাল খাওয়ার ক্রেভিংস হচ্ছিল হঠাৎ হঠাৎ এমন হয়। আপনাদের সাথেও কি এমন হয় আমাকে জানাবেন কমেন্টে। আমার হঠাৎ করে ঝাল খেতে ইচ্ছে করে, বিশেষ করে রাত্রে। আবার অনেক সময় হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে, মানে যখন যেটা বাসায় অ্যাভেলেবেল না থাকে তখন আর কি বেশি ওগুলোই খেতে ইচ্ছে করে। আর যখন ইউটিউব স্ক্রল করি তখন মজার মজার খাবারের ভিডিওগুলো সামনে আসে, তারপর হচ্ছে মুকবাংগুলো সামনে আসে, তখন দেখে মন চায় রাত্রে একটা দেড়টার দিকে, তখন দেখে মন চায় এখনই সাথে সাথে এনে খাই। তো তখন তো আর এটা পসিবল হয়ে ওঠে না। তো আজকে যেহেতু সন্ধ্যাবেলায় ক্রেভিংস উঠেছে, তো এই জন্য নুডলসটা এনে আমি হচ্ছে এখন এই যে তৈরি করে তারপরে খাবো। তো বাবু যেহেতু খাবে, আমি এখানে দুইটা নুডলসে মানে একটা মশলাই দিলাম, কারণ বেশি ঝাল হয়ে গেলে ও আবার খাবে না। কিন্তু আমি ঝালটা খাই, আমি পরে হচ্ছে যদি প্রয়োজন পড়ে অ্যাড করে নিব। আবার এই মশলা হচ্ছে কি বেশি দিলে না লবণ লাগে, এই এক সমস্যা। এই জন্য দুইটা নুডলসের জন্য আমি একটা মশলাই দিলাম। এটার সাথে একটু মানে ড্রাই ভেজিস ছিল, ওগুলো আমি দিতে ভুলে গেছি, কারণ ওটা একদম প্যাকেটের ভিতরে ছিল, আমি পরে দেখেছি আর কি।
তো এই যে দেখেন বানানো হয়ে গেল ঝটপট, বেশি টাইম লাগে না এই তো। আর এখন আমি এটা সার্ভ করে নিব, বাবু আর আমি দুইজন খাবো, তাই দুই প্লেটে আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, অনেক আমার আপু ভাইয়ারা আছেন আমার ভিডিও দেখেন কিন্তু হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাদেরকে একটু রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এতে করে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো আপনারা যখন আমাকে একটু সাপোর্ট করবেন। এগুলো একদম আপনাদের জন্য ফ্রি, সাবস্ক্রাইব তারপর লাইক এগুলো আপনাদের জন্য একদম ফ্রি, কিন্তু এটা আমার জন্য অনেক বেশি কিছু আর কি, তো এই জন্য বললাম। তো এই যে আমার সার্ভ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাবুকে দিব আর আমিও খাবো। আর এটা খাওয়া দাওয়ার পর হচ্ছে বাবুকে আবার পড়তে বসাবো। দশ তারিখে আবার মিড টার্ম পরীক্ষা, মানে এক পরীক্ষা শেষ না হতে হতেই আবার পরীক্ষা। পরীক্ষা আসলে মনে হয় যে আমারই পরীক্ষা চলতেছে, আমার নিজের পরীক্ষাতে আমার এত প্রেশার মনে হয় না, বাচ্চার পরীক্ষা আসলে যে প্রেশার মনে হয় আর কি। তো চিকেন ফ্রাইগুলা সিপি স্টাইলে ছিল, কিন্তু লোকাল দোকানের, তবে খেতে কিন্তু ভালোই ছিল, মজাই ছিল, একদম সিপির মতোই খেতে। কিন্তু এগুলাতে মাংস কম ছিল, এগুলো হচ্ছে আপনার ঘাড়ের সাইডের, তারপর মুরগির সিনার সাইডের ও মাংসগুলো আর কি ওনারা আর কি করছে এভাবে করে মশলা দিয়ে ভেজেছে, কিন্তু খারাপ ছিল না, আলহামদুলিল্লাহ খেতে ভালোই ছিল। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার ব্যাকগ্রাউন্ডে নয়েজ হচ্ছে, এই নয়েজটা একটু আপনারা ইগনোর করবেন। আমার আসলে এটা কিছু করার নাই, আমি যেখানে থাকি বাসাটা একদম রোডের উপর, এই জন্য অনেক সময় নয়েজ আসে আসে আর কি। তো এই জন্য আমি আপনাদের বলে বলে নিলাম যে যদি একটু নয়েজটা আসে আপনারা ইগনোর করবেন। তো এই তো খাওয়া দাওয়া করছি, আর বাবুও করছে। বাবু দেখবেন একটু পরে লাইক দিবে, ওর হচ্ছে এগুলো ধরনের খাবার অনেক পছন্দ, ছোটোবেলা থেকেই ও ঝাল পছন্দ করে। আমি আমার ছেলেকে না কখনো খিচুড়ি রান্না করে খাওয়াইনি, ওই আমি ছয় মাস বয়স থেকে ওর একটু একটু করে ভাত খাওয়াতাম, আমরা যে তরকারি দিয়ে খেতাম ওইটা ওইটাই ওকে খাওয়াতাম আর কি। তো দেখা যায় মোটামুটি ঝাল খেতে পারে, আবার বেশি ঝাল খায় না, তবে মোটামুটি ঝাল খেতে পারে। তো এটাতে আমার একটা সুবিধা হয়েছে যে ওর জন্য আলাদা খাবার রান্না করতে হয় না। তো এই যে বলটা খেয়ে নিচ্ছি, একদম সিপির মতো খেতে, কোন মানে উনিশ বিশ পার্থক্য আর কি। আর এখন সিপির ফ্রাই, চিকেন ফ্রাই বল, নাগেট এগুলো তো অনেক দাম বেড়ে গেছে। আমরা যখন দুই হাজার বিশ একুশ সালের দিকে খেতাম তখন একটু কম ছিল, তো এখন অনেক দাম। আমাদের মধ্যবিত্তদের জন্য এখন এটা মানে একটু সাধ্যের বাহিরে চলে গেছে। তো যাই হোক, এই যে সন্ধ্যার নাস্তাটা এইভাবে আমরা দুজন করে নিচ্ছি। আর এটা খেয়ে আলহামদুলিল্লাহ আমাদের পেটটা ভরে গিয়েছিল। এরপরে না আর রাত্রে ডিনার করিই নেই, মানে অনেকগুলো নুডলসগুলো মোটা টাইপের তো, মানে এক দুই চামচ খাওয়ার পর মনে হইতেছে যে পেট ভরে গেছে এমন আর কি অবস্থা। তো আমার ছেলে আর আমি এই নুডলস খেয়ে রাত্রে থেকেছি, আর ভাত খাইনি, ভাত হচ্ছে ফ্রিজে উঠিয়ে দিয়েছিলাম আর কি।
তো এই তো খাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। অবশ্যই কমেন্ট করবেন আমাকে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। কমেন্ট করলে আমি অনেক বেশি খুশি হব। আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। তো এই তো, আর এই নুডলসটা কিন্তু মোটামুটি ভালোই ঝাল ছিল। আমি একটা মশলা দিছি কিন্তু মোটামুটি ভালোই ঝাল ছিল। যে দেখেন আমি হা হু করতেছি আর হচ্ছে পানি খাচ্ছি আর কি। তারপর আমার পরে বাবুরও ঝাল লেগে গেছে, ও পানি খাচ্ছিল, মোটামুটি ভালোই ঝাল ছিল। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করার পরে বাবুকে অনেকক্ষণ পড়াইছি, পড়ানোর পরে ও একটু টিভি দেখতে গেছে আর বলতেছে এখন আমাকে একটু ছুটি দাও ছুটি দাও। আর এখন সম্ভবত দশটা সাড়ে দশটা এরকম হবে বাজে। তো এরপরে আমি এই যে দুপুরে ডিম ভাজি করে খাইছিলাম, এখন ভাত একটু রয়ে গেছে, পেটে জায়গা নাই তাই ভাতটা উঠিয়ে দিব। কালকে দেখি ভাত ভেজে খাবো বা কাজে লাগাতে হবে ভাতটাকে। আমার খাবার ওয়েস্ট করতে একদম ভালো লাগে না, কোনো না কোনো কিছু ওয়ে করে এই ভাতটাকে কাজে লাগাবো। আর নাইলে আপনার হচ্ছে ই করব, গরম পানির সাথে যখন আবার নতুন ভাত রান্না করব এটা গরম পানির সাথে দিয়ে দিব আর কি। তো এই তো এখন ঘুমিয়ে যাব, এখন আর আপাতত আজকে কোনো কাজ নাই। তারপর হচ্ছে কালকে সকালে আবার স্কুলে যাব। স্কুলে আমার একটু কাজ আছে, কাজ বলতে স্কুলের কোনো কাজ নাই, তবে গার্জিয়ানদের সাথে আমার কিছু কাজ আছে। সেটা হলো আমার কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন আমার হাতে আমি মেহেদি দিয়েছিলাম। তো আমার মেহেদি দেওয়ার পর ডিজাইনটা ওনাদের অনেক পছন্দ হয়েছে। তো ওনারা হচ্ছে যাবে এক দাওয়াতে, এক গার্জিয়ানের বাড়িতে আর কি, সব গার্জিয়ানরা যাবে। তো আমাকে বলছে তুমি আমাদেরকে মেহেদি লাগিয়ে দিবা। তো মাঝে মধ্যে আর কি মানুষকে একটু খুশি করার চেষ্টা করি। আপনার ছোট ছোট কাজে অনেকে খুশি হলে দেখবেন আল্লাহ আপনার সাথে, আল্লাহ আপনার প্রতি খুশি থাকবে। আমার এরকম আর কি মনে হয় যে মানুষকে একটু খুশি করতে পারলে আল্লাহর রহমতটা আপনার সাথে থাকে আর কি। তো আমিও হচ্ছে ওনাদের লাগিয়ে দিলাম। তো এক ভাবি আবার আমাকে এই যে মুড়ি ভর্তা কিনে দিল। তো লাগানো শেষে আমি আবার একটু মুড়ি ভর্তা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো ওনারা আবার আমার সাথে একটু মজা নিচ্ছে যে ব্লগার ব্লগার ব্লগ করে এমন আর কি। এরপরে স্কুল থেকে আসার পরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে মানে ফ্রেশ ট্রেশ হয়ে প্রথমে রান্না বান্না তারপর খাওয়া দাওয়া করে এখন হচ্ছে আমি আবার ক্যামেরাটা আপনার সাথে অন করলাম। এই যে বাবুকে দেখেন, ওকে খাওয়া দাওয়া করাই দিছি, ও হচ্ছে টিভি দেখতেছিল। মানে সুযোগ পেলেই সারাদিন টিভি, বুঝছেন, পড়াশোনা একদমই করতে চায় না, ফাঁকিবাজি আর কি। তো এই তো এখন আমি একটু বারান্দায় আসছি। এখানে আমার এক ভাবি, মানে ওই ভাবির সাথে নতুন পরিচয় হয়েছে, উনি হচ্ছে উপরের ফ্লোরে থাকে, নতুন আসছে আর কি। তো আমাকে কয়েকটা গাছ দিছিল, ফুলের গাছ আর হচ্ছে অ্যালোভেরা গাছ। তো আমি এই যে এইভাবে গতকালকে গাছগুলো লাগাইছিলাম, কিন্তু আজকে সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি আর হচ্ছে বাতাস হয়েছিল, এখন গাছগুলো এই যে নুয়ে পড়ছে এইভাবে। আর গতবার যখন আমি একটা ফুলের গাছ আনছিলাম, অতিরিক্ত পানি দেওয়ার কারণে আমার গাছটা মরে গিয়েছিল। এই কারণে না এখন আমি পানি অল্প অল্প একটু ভয়ে ভয়ে দিই, আমার হাতে গাছ হয় না। আমার আম্মুর বাসায় একবার আমার আম্মু গাছ লাগিয়েছিল, কি সুন্দর গাছ হয়ে গেছে। সবার হাতে আসলে সব কিছু হয় না। তো এই যে এখন আমি ভাবতেছি যে হালকা করে একটু পানি দেই।
এই জন্য একটু রান্নাঘর থেকে পানি নিতেছি আর কি। তো অ্যালোভেরা গাছটা লাগানোর কারণ কি, অনেক সময় দেখা যায় অ্যালোভেরা জেল লাগানোর চাইতে এইভাবে অ্যালোভেরা যদি মানে টবের মধ্যে রাখি, অনেক সময় নিয়ে যদি অ্যালোভেরা হয় তাহলে নিয়ে অনেক সময় ফেসিয়াল টেসিয়াল করা যায় বা একটু মুখে দেওয়া যায়, হুম হাতে দেওয়া যায়। অনেক সময় হাতে ট্যানিং পরে রান্না করতে করতে তখন একটু হাতে দিয়ে রাখলে কিছুক্ষণ পর ধুয়ে ফেললে না হাতটা একটু গ্লো করে বা চেহারায় অনেকে দেয় আর কি। আমিও মাঝে মধ্যে আগে দিতাম বিয়ের আগে, বিয়ের আগে অনেক কিছু করতাম, কিন্তু বিয়ের পরে না তেমন আর কি সব কিছু কাজ করে তেমন নিজের যত্ন নেওয়ার সময় পাই না, সংসারের পেছনেই সারাক্ষণ চলে যায় আর কি। তো এই যে দেখেন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, আর পাশে ছিল এখানে ফুলের গাছ। তো আমি সবগুলো একসাথেই লাগাইছি, এখন হবে কি না আল্লাহ পাকই জানে। তারপর আপনারা আমাকে কমেন্টে জানায়েন যে এইভাবে একসাথে লাগালে হবে নাকি আলাদা আলাদা টবে লাগাতে হবে। তো এরপরে গাছে পানি দেওয়ার পরে আমি একটু এখানে বসেছিলাম। আমার কাছে এই যে আমার বারান্দা থেকে দেখা যায় এই জায়গাটা খুব ভালো লাগে, মানে গ্রিনারি আর কি, খুব ভালো লাগে দেখতে। তো আমি প্রায় সময় বিকালে এখানে বসে থাকি। তারপরে যে আশেপাশে আমার পাশে হচ্ছে আরেকটা বিল্ডিং দেখা যায়, অনেক সময় এই ভাবির সাথেও কথা বলি, দেখা হয়, উনি বারান্দায় আসে। তো আজকে হয়তো বা উনি ঘুমাচ্ছে। তো এই তো এরপরে হচ্ছে আমি স্কুল থেকে আসার সময় কিছু জিনিসপত্র নিয়ে আসছিলাম, তো ওইটা আর খোলা হয়নি। তো এখন ভাবলাম যে খুলে জিনিসগুলো জায়গা মতো রেখে দেই আর কি। তো এখানে আমি কিছু জিনিস আনছিলাম ঘরে আর কি, নিত্য প্রয়োজনীয় জিনিস। এখানে ছিল টিস্যু, তারপর রুটি এনেছিলাম দুইটা, আর হচ্ছে ডিম এনেছিলাম, মুড়ি এনেছিলাম, চাল, আর হচ্ছে একটা পাইনাপেল ফ্লেভারের বিস্কিট এনেছিলাম। তো এটা হচ্ছে বাবু মাঝে মধ্যে ক্ষুধা লাগলে সন্ধ্যার দিকে খেতে পারে, তো একসাথে আমি আসার সময় নিয়ে আসছি। আমি বলি আবার নামবো নিচে, একবারে আসার সময় বাবুকে স্কুল থেকে নিয়ে আসার সময় নিয়ে আসছি আর কি। এই বিস্কুটটা খেতে অনেক মজা, আমরাও ছোটোবেলায় বিস্কুট অনেক খেয়েছি। আর এখানে হচ্ছে টিস্যু এনেছিলাম, অনেক সময় তেলে কিছু ভাজলে টিস্যুটা প্রয়োজন হয়, আর এমনিতেও অনেক সময় ঘামটা মোছার জন্য বাবুকে স্কুলে নেওয়ার জন্য প্রয়োজন হয়, এই জন্য একসাথে মানে বড় একটা নিয়ে আসছি। আর এখানে নাজিরশা চাল এনেছিলাম। আমার হচ্ছে মিনিকেট চালে অনেক সময় লাগে ভাত হতে, যেহেতু আমার সিলিন্ডার গ্যাস অনেক সময় চলে যায় হইতে, তাই আর কি নাজিরশা চালটা এনেছি। এই ভাতটা হতে দশ থেকে পনেরো মিনিট লাগে আর খেতেও স্বাদ। মিনিকেটের চাইতে পাঁচ টাকা বেশি, তা তারপরও আমি বলি যে ওইটার চাইতে এটা ভালো, এই জন্য এবার এটাই এনেছি। এরপরে হচ্ছে আমি একটা আইসক্রিম খাচ্ছিলাম, ক্ষুধা লাগছিল হালকা পাতলা, আড়াইটার দিকে খাওয়া খাবার খেয়েছি দুপুরের। তো এখন সাড়ে পাঁচটার মতো মনে হয় বাজে, তো একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। এখনও মনটা বাচ্চাদের মতোই আছে, বাচ্চার মা হয়ে গিয়েছি, কিন্তু এখনও হচ্ছে আইসক্রিম চকলেটের প্রতি লোভ লালসাগুলো ছাড়তে পারি না। তো কার কার এমন হয়, আমি কি একাই এমন পাবলিক নাকি আরও কেউ আছেন? আপনারা কমেন্টে জানাবেন। আপনাদেরও কি এরকম আইসক্রিম চকলেট খেতে ইচ্ছা করে কি না? আমার তো অনেক বেশি খেতে ইচ্ছা করে।
এগুলোর জন্য আসলে ওয়েটও কমাতে পারি না, অনেক চেষ্টা করি ওয়েট কমাবো, কিন্তু এই যে চকলেট আইসক্রিম এগুলা ছাড়তে পারি না, আর এর জন্য ওয়েট কমাতে পারি না। আর এমনিতে আমার মিষ্টি অনেক বেশি পছন্দ, হ্যাঁ মানে অল্প খাই কিন্তু একসাথে অনেকগুলো মিষ্টি খেতে পারি না। দেখা যায় একটাই খাই একবারে, কিন্তু দেখা যায় যে মানে ক্রেভিংসটা কাটে না, মানে আবার কয়েকদিন পর আবার হচ্ছে খেতে ইচ্ছা করে, মানে মিষ্টির প্রতি এত দুর্বলতা এরকম আর কি। আর এখানে হচ্ছে আমি একটা হিজাব এনেছিলাম, ওইটা আর কি আপনাদের সাথে দেখাচ্ছিলাম। আমাদের যে চাদরটা দেখছেন বিছনার চাদরটা, এটার বয়স প্রায় সাড়ে তিন বছরের মতো। তো আমার খুব বিছানার চাদরের দরকার ছিল। তো স্কুলে এক ভাবি আসে, এর আগে ব্লগে আমি বলেছিলাম যে উনি আর কি বিক্রি করে এগুলা, তো আমাকে বলছে তুমি একটা নিয়ে যাও, আমাকে পরে টাকা দিও। তো বাকি এনেছি, পরে হচ্ছে টাকা হাতে হলে দিয়ে দিব। দেখা যায় যখন টাকা হাতে আসে উনি তখন মানে অত ভালো কালেকশন থাকে না ওনার কাছে, আর মার্কেটে যাওয়া হইতেছে না, এই জন্য কেনা হইতেছে না, এই জন্য হচ্ছে কিনে নিছি। দেখা যায় যখন টাকা হাতে হবে তখন দিয়ে দিব। তো এই চাদরটা খুব সুন্দর ছিল বাটিকের মধ্যে, আমার বাটিক প্রিন্টের চাদর, বাটিক প্রিন্টের থ্রি পিস সব কিছুই আমার ভালো লাগে। আর এই হিজাবটা হচ্ছে কমের মধ্যে পেয়েছি, তাই নিয়ে নিয়েছি। দেখা যায় বাহিরে বেশিরভাগ বোরকা পরে যাওয়া হয়, তাই হিজাব বোরকা এগুলো একটু বেশি লাগে, তাই একটা হিজাবও নিয়ে নিছি। তো এই হচ্ছে আজকে টুকটাক কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, নেক্সট ব্লগে আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।